সামাজিক বনায়ন শুধু কি বন রক্ষার একটি পদ্ধতি? না, এটি একটি জীবনের গল্প, এটি স্বপ্ন যা গড়ে উঠেছে গাছের ছায়ায়, মানুষের হাতে। সামাজিক বনায়ন বলতে বোঝায় এমন এক কর্মসূচি যেখানে দারিদ্র জনগোষ্ঠী নিজেরাই বন রক্ষা ও গাছ লাগানো কাজে যুক্ত হয়। এটি শুধু পরিবেশ নয়, মানুষের জীবন ও আনে অনেক পরিবর্তন। এই জায়গায় বারবার গাছ লাগিয়ে বন বিভাগ ব্যর্থ হয়েছে। পাশে ব্যক্তি মালিকানাধীন ভূমি, যেখানে গ্রামের সাধারণ মানুষ যখন নিজেদের বন ভাবতে শুরু করলো, তখনই সফল হলো সামাজিক বনায়ন। এই গাছগুলো এখন শুধু গাছ নয়, এগুলো কারো সন্তান বড় হওয়ার স্বপ্ন, কারো মেয়ের বিয়ের খরচ, কারো মায়ের ওষুধ কেনার উপায়। সামাজিক বনায়নের মাধ্যমে দারিদ্র মানুষ পেয়েছে গাছের আয়, এমনকি নারীরা হয়েছে এই উদ্যোক্তার অংশ। বনের প্রতি জন্ম নিয়েছে এক ভালোবাসা, এক দায়িত্ববোধ। কিন্তু যদি এই সামাজিক বনায়নের উদ্যোগ বন্ধ হয়ে যায়, তাহলে আবার ফিরে আসবে জবরদখল, গাছ কাটার হিড়িক, ফিরে আসবে বৃক্ষশূন্যতা, হারিয়ে যাবে গড়ে ওঠা আশা। তাই আমাদের বলা উচিত, সামাজিক বনায়ন চলমান থাক, বাঁচুক বন, বাঁচুক মানুষ, একসাথে হাতে হাত রেখে।